জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ইসকনের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সাইফুলের হামলা কেন?
জবাব চাই দিতে হবে।
মসজিদে হামলা কেন?
জবাব চাই দিতে হবে।
জবাব চাই দিতে হবে।
মসজিদে হামলা কেন?
ইসকনের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, ঘুরিয়ে দাও। অ্যাকশন, অ্যাকশন। আমার ভাইয়ের হামলা কেন?
জবাব চাই দিতে হবে।
মসজিদে হামলা কেন?
জবাব চাই দিতে হবে।
মসজিদে হামলা কেন?
জবাব চাই দিতে হবে।
Action, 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 action. আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
যেতে দেব না।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূল সাবধান,
হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
ভারতের দালালেরা
হুশিয়ার সাবধান। ইসকন তুই জঙ্গি,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতের দালালেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান, ইসকনের দালালেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান, ইসকন তুই জঙ্গি,
সঙ্গে
স্বৈরাচারের সঙ্গী,
ইসকন তুই জঙ্গি,
ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না,
ইসকনের ঠিকানা,
ইসকনের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
ইসকনের ঠিকানা
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা। ঠিকানা এই বাংলায় হবে না, বাংলায় হবে না।
ঢাকা, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী,
ইসকন তুই জঙ্গি, ইসকনের ঠিকানা,
ইসকনের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
গুলি কেন বাইরে? গুলি কেন বাইরে?
আমার ভাই কবরে।
হুঁশিয়ার সাবধান, ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইন্ডিয়ার দালালেরা। আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? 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 ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফাঁসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান। আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? কোন হয়েছে আমার ভাই? গুলি তোদের।
মানববন্ধন আজকের এই গণজোয়ার আমাদের মুসলমানের ঐক্য গণজোয়ার। ঠিক এই হিন্দু দালালেরা তোরা হয়তো ভুলে গেছে, এটা লাল এটা ইন্ডিয়া নয়, এটা অলিয়াল্লাহ বাংলাদেশ, এটা ইসলামের বাংলাদেশ, এটা নব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ। এই নব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে কেউ যদি আমাদের উপর হামলা করে, মসজিদে হামলা করে, আমাদের দেহে প্রাণ থাকা অবস্থায় আমার আমরা তার প্রতিবাদ করে যাব, করব। এই বাংলাদেশের জঙ্গিবাদ স্থান হতে পারে না, ইসকন থাকতে পারে না। মুসলমানের দেহে প্রাণ থাকা অবস্থায় ইসকন বাংলাদেশে হামলা করতে পারে না, পারে না।
সবাইকে সাড়া দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। শুধু এই ইসকন শুধু মুসলমানের শত্রু নয়, এই ইসকন একটি জঙ্গি সংগঠন, এই ইসকন একটি দেশদ্রোহী সংগঠন, এই ইসকন বাংলাদেশের শত্রু, এই ইসকন পুরো বাংলার দুশ্মন, এই ইসকন বাঙালি জাতির দুশ্মন, এই ইসকন ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে সকলের দুশ্মন। এই ইসকনের বিরুদ্ধে যেখানে টাকা হবে, যেখানে টাকা হবে, সবাইকে সাড়া দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের এক ভাই আইনজীবীকে কিভাবে ইসকন, এই যে সন্ত্রাসী একটা সংগঠন, কিভাবে হত্যা করেছে আপনারা প্রত্যেকটা মিডিয়ায় দেখছেন এবং কালকে আমরা ওর জানাজায় শরিক হয়েছি। লাখো লাখো মানুষের উপস্থিতিতে আমরা দেখছি ওকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি ইসকনকে আমি ইসকনের একটা কথা বলে দিতে চাই, আপনারা কি এই দেশে বসবাস করতে চান নাকি ইন্ডিয়ায় চলে যেতে চান? যদি এই দেশে যদি বসবাস করতে চান তাহলে আপনারা আরেকটা যদি আমার মুসলিম ভাইদের উপর যদি কোনো অত্যাচার হয় তাহলে এই দেশের মুসলিম সমাজ আর বরদাস্ত করবে না, আপনাদেরকে ইন্ডিয়ায় পাঠিয়ে দেওয়া হবে। আপনারা জানেন ইসকন একটি উগ্রবাদী সংগঠন। যদি উগ্রবাদী সংগঠন না হয়, কিছুদিন আগেও আমরা এখানে একটা পূজা মণ্ডপ হয়েছে, সেই সেই পুজো মণ্ডপে দুর্গা পূজায় আমাদের মুসলিম এমনকি ওলামেরা পর্যন্ত এই যে মুসলিম এই যে হিন্দুদের পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন এবং ওখানে পাহারা দিয়েছেন। আসলে আমরা ওদের যে কোনো অনুষ্ঠানে যাই, যে কোনো অনুষ্ঠানে আমরা আসি, ওরা আসে। আসলে ওরা সনাতন ধর্মী না, ওরা হচ্ছে একটা উগ্রবাদী হিন্দু সংগঠন। এরা হচ্ছে যে বর্তমান যে ছাত্র বিরোধী আন্দোলনের যে একটা আওয়ামী লীগ সংগঠন ছিল, ওই আওয়ামী লীগের সংগঠনকে এখানে আবার বাস্তবায়ন করার জন্য ওখানে ইসকন সেজে ওরা আমাদের মাঝে আবার সেজে আসতে যাচ্ছে। কিন্তু আমরা কাল কালকেও যে দেখছেন এই যে ইসকনের যে ছয়জন ছাত্রলীগ যুবলীগের সংগঠনের নেতাকর্মীকে পুলিশ ধরে ফেলছে এবং ওরা স্বীকারোক্তি দিয়েছে ওরা নাকি এই হত্যাকাণ্ডে জড়িত ছিল। আমি আজকে এখানে ঘোষণা করছি, আগামী দিনে আমরা সবাই সংঘবদ্ধ থাকব এবং আগামী দিনে এই ধরনের আমাদের মুসলমান ভাইদের উপর যদি কোনো অত্যাচার অন্যায় করা হয়, এখান থেকে আমরা ঘোষণা দিব আর বস্তা বরদাস্ত করবো না, ওদেরকে আমরা ইন্ডিয়ায় পাঠিয়ে দেব এবং এখানে তাদেরকে আর বাসস্থান করার জন্য আমরা জায়গা দিব না। আমি আর
ইতিমধ্যে বাংলাদেশে ইসকন নামের জঙ্গিটি ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা করার চেষ্টা করছে। আমি বলবো, গত পরশুদিন যেটা চট্টগ্রামে ঘটনা হয়েছে সেটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা তাদের পরিকল্পনার ঘটনা। তারা এটা অনেক আগে থেকে পরিকল্পনা করেছেন। বিশেষ করে পাঁচ তারিখ পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের নির্যাতন, নির্লজ্জ জুলুমবাজ, এদেশের মানুষের উপর নির্যাতনকারী সাবেক অবৈধ প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পলায়নের পরে আওয়ামী হায়েনারা যুবলীগ ছাত্রলীগের নির্যাতিত নেশামুক্ত নেশাযুক্ত ছাত্র জনতারা, যারা ছাত্রর নামে এ দেশটাকে লুণ্ঠন করে গিয়েছে ষোলো বছর, তারা নতুন করে বসবাসের জন্য হিন্দু নামের এই ইসকন জঙ্গি নামের জঙ্গির আস্তানায় তারা একাত্মতা পোষণ করেছে। তাই আমি বলতে চাই, উপস্থিত ছাত্র জনতা এবং মুসলমান ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা আজ থেকে আর বসে থাকবো না। এই সমাবেশ থেকে অন্তর্বর্তী সরকার প্রধানের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসকন নামের এই জঙ্গিকে যতক্ষণ না গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ আমরা মুসলমানরা ঘরে বসে থাকবো না। আমরা ততক্ষণ পর্যন্ত প্রতিবাদ চালিয়ে যাব, প্রতিরোধ করব, সমাবেশ করব এবং সর্বশেষ ইসকন নামের জঙ্গিটিকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় নিয়ে আসা হোক। আমি পরিশেষে এইটুকু অনুরোধ করব সরকার প্রধানের প্রতি, আওয়ামী লীগের, যুবলীগ, ছাত্রলীগের হাইনাদের সাথে সাথে ইসকন নামের এই জঙ্গির বিরুদ্ধে আমি শান্তিপ্রিয় হিন্দু ভাইদের প্রতি অনুরোধ জানাবো, যদি আপনারা এই দেশে বসবাস করতে চান শান্তিপূর্ণভাবে, মুসলমান ভাইদের সাথে একত্রতাভাবে একত্রতা পোষণ করে যদি বসবাস করতে চান, তাহলে আপনাদের উচিত হবে আপনাদের সন্তানেরা যারা ইসকন নামের জঙ্গির পতাকা তলে ইতিমধ্যে নাম লেখিয়ে জঙ্গি হয়ে আপনাদেরকে ধ্বংস করে দিচ্ছে, পাশাপাশি এই দেশটাকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে, আমি সেই সমস্ত হিন্দু ভাইদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা যারা এখানে রয়েছেন, বাংলাদেশে বিভিন্ন জায়গায় হিন্দু বসবাস করছেন, সকলের প্রতি বিএনপি জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে শুরু করে অত্র এলাকার রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, তথা ছাত্র জনতার পক্ষ থেকে আহ্বান জানাই, বিশেষ করে আমাদের সকল মুসলমান ভাইদের প্রতি আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারা আর বসে থাকবেন না, আপনারাও সম্মিলিতভাবে প্রতিবাদ করে আপনাদের সন্তানরা যারা জঙ্গি হয়ে গেছে তাদের বিরুদ্ধে মাঠে নেমে সরকারকে ধরিয়ে দিন, অন্যথায় আপনারা কেউ শান্তিতে থাকতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, কালক্ষেপণ না করে আমার বক্তব্য শেষ করতে চাই। এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন নামাজ শেষ করে মুসল্লি এবং ছাত্র জনতা সকলকে আমি মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাই। পরিশেষে এইটুকু বলি, যতক্ষণ না ইসকন নামের এই জঙ্গিরা ধরা পড়বে ততক্ষণ পর্যন্ত আপনারা সচেতন থেকে এই প্রতিবাদ চালিয়ে যাবেন বলে আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাই।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ স্বাধীনের পর থেকে এই দেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সহ একসাথে সহ অবস্থানে বসবাস করে দীর্ঘদিন ধরে জীবনযাপন করা যাচ্ছে। আমাদের রানীহাট বাজার চিন্তা করলে আমরা দেখতে পারি অসংখ্য হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্মের এখানে ব্যবসা করে দীর্ঘদিন ধরে আমাদের সাথে চলাফেরা করে আসতেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাকরির ক্ষেত্রে বলুন, ব্যবসার ক্ষেত্রে বলুন, অন্যান্য পেশাজীবীর ক্ষেত্রে বলুন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একটি সাম্প্রদায়িক মুক্ত সম্প্রীতির চেতনায় বসবাস করে আজকে বাংলাদেশ বিশ্বের বিশ্বের মানচিত্রে একটি শান্তিপূর্ণ দেশ হিসেবে পরিচিত হয়ে আসছে।
কিন্তু কিছুদিন পর পর কিছু জঙ্গি সংগঠন এই দেশকে সাম্প্রদায়িক রাষ্ট্র বানাতে চায়, এই দেশকে জঙ্গিবাদ রাষ্ট্র বানাতে চায়, এই দেশকে সন্ত্রাসবাদ রাষ্ট্র বানাতে চায়। সেই ধারাবাহিকতায় ইহুদিদের পরিচালিত ইসকন নামক একটি সংগঠন, তারা সনাতন ধর্মীর হিন্দুর নাম দিয়ে তারা এই দেশে জঙ্গিবাদ সৃষ্টি করতে চায়। সেই ধারাবাহিকতায় গত কয়েকদিন আগে চট্টগ্রাম আইনজীবী ভবনে তারা নির্মমভাবে আমাদের একজন প্রিয় ভাই সাইফুলকে হত্যা করে এই দেশে জঙ্গিবাদের নতুনভাবে সূচনা দিয়েছিল। আমরা বলতে চাই, যারা শান্তিপূর্ণভাবে ধর্ম পালন করে, যারা শান্তিপূর্ণভাবে ধর্ম সহাবস্থানে বসবাস করে, যারা শান্তিপূর্ণভাবে এই দেশে থাকতে চায়, সে যে ধর্মের হোক সে কখনো সংখ্যালঘু হতে পারে না। সংখ্যালঘু তারাই যারা ধর্মকে ব্যবহার করে দুর্নীতি করে, সংখ্যালঘু তারাই যারা ধর্মকে ব্যবহার করে জঙ্গিবাদ তৈরি করে, সংখ্যালঘু তারাই যারা জঙ্গি ধর্মকে ব্যবহার করে এই দেশে জঙ্গিবাদ সৃষ্টি করতে চায়। যারা ধর্মকে শান্তিপূর্ণভাবে ভালোবাসে, নিজ নিজ ধর্মের অবস্থান থেকে ধর্ম পালন করবে, কখনো কারোর মধ্যে কোনো সংঘাত তৈরি হবে না। কিন্তু যারা ধর্মকে ব্যবহার করে এই দেশে জঙ্গিবাদ তৈরি করতে চায়, এই দেশে সন্ত্রাসবাদ চায়, মূলত তারা ধর্মকে ভালোবাসে না, তারা ধর্মের বিরুদ্ধে এসে তারা অবস্থান নিয়ে তারা এইগুলো করে। আমি বলবো, হিন্দু সনাতন ধর্মী যে ভাইরা যারা আছেন, তারা যদি আপনারা এই সন্ত্রাসকে যদি পছন্দ না করেন, এই সন্ত্রাসকে যদি ভালো না বাসেন, আপনারা যদি সন্ত্রাসের পক্ষে না থাকেন, তাহলে আপনারা রোডে নামিয়ে আসে এর প্রতিবাদ জানান। এটা সাইফুল সাইফুল এটা সুনির্দিষ্ট কোনো ধর্মের ব্যক্তি নয়, সে একজন আইনজীবী, সেই বাংলাদেশের সম্পদ, সেই বাংলাদেশের গর্ব, সেই বাংলাদেশের অহংকার, সে যেই ধর্মের হোক, কিন্তু যে সন্ত্রাস সে কোনো ধর্মের নয়, তার পরিচয় একমাত্র সেই সন্ত্রাস। যে জঙ্গিবাদ সে কোনো ধর্মের নয়, তার একমাত্র পরিচয় সেই জঙ্গিবাদ। যেই যেই দুর্নীতিবাজ তার কোনো নির্দিষ্ট ধর্ম নাই, তার পরিচয় হলো সেই দুর্নীতিবাজ। আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো, বিগত সরকারগুলোতে যেভাবে জঙ্গি দমন করেছিল, বাংলা ভাই সহ যে সমস্ত জঙ্গি সংগঠন এই দেশ থেকে বিলুপ্ত করা হয়েছিল, সেই ধারাবাহিকতায় ইসকনকে বিলুপ্ত করা না হলে অতি সত্বর বাংলাদেশে এই গণজোয়ার আপনারা ধরে রাখতে পারবেন না। আমি বাংলাদেশ সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, ইসকনের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে ইসকন সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে এই এই দেশে শান্তিপূর্ণ অবস্থান নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি।
বৈষম্যবিরোধী ছাত্র জনতার দায়িত্বশীল মোহাম্মদ ফারুক, উপদেষ্টা ভাই মোহাম্মদ ইব্রাহিম সহ অনেকে উপস্থিত হয়েছে। সবাইকে বক্তব্য দিতে না পেরে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এ পর্যায়ে সমাপনী বক্তব্য ও দোয়া নিয়ে আসছেন আহলে সুন্নাত আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম দায়িত্বশীল শ্রদ্ধাভাজন।
আপনারা জানেন, অবগত আছেন কিসের ডাক এটা, এটা কিসের জন্য ডাক দেওয়া হয়েছে। বাংলার এই মাত্র ও সূচনা অনুশোচনা সৃষ্টি হচ্ছে বাংলার জমিনকে ফিলিস্তিন বানানোর জন্য, বাংলার জমিনকে ফিলিস্তিনে পরিণত করার জন্য। ইহুদি নাসারাদের চক্রান্ত বাংলায় ঢুকে পড়েছে। মুসলমান, আমরা যদি প্রকৃত মুসলমান হিসেবে বাংলার জমিনে বসবাস করতে চাই, তাহলে আমাদের বুকে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বর্ণমাখা কলমাকে চিরধারণ করে, বুকে ধারণ করে যদি চলতে হয়, সর্বস্তরের জঙ্গিবাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। ইসকন নয়, আরো নতুন নতুন মুসিবত মহামারী দেশের জারি হবে। প্রশাসন যদি দুর্বল হয়, যেই দেশে প্রশাসনের অভাব হয়ে থাকে সেই দেশের মানুষের স্বভাব চরিত্র খারাপ এবং বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাবো, আপনারা ইসকন নামের যেই জঙ্গি সংগঠন হয়েছে, কোত্থেকে উৎপত্তি হয়েছে, তার মূলকে ধরে আপনারা গ্রেপ্তার করে বাংলার জমিনের জনসাধারণের মাঝে সুন্দর দৃষ্টান্ত বিচার করে দেখান। আজকে আইন ঘরে যখন আগুন লেগেছে, আইন আইনের ঘরে যে কোর্টের মধ্যে একজন অ্যাডভোকেটকে নির্মমভাবে হত্যা করে আমাদের মুসলমান ভাইকে ওনার রক্তের উপর বিভিন্ন অত্যাচার করে যাচ্ছে, অনুরূপ ফিলিস্তিনি মুসলমানের মতো আমরা আর বসে থাকতে পারবো না। আমাদের ইসলাম চায় না কোনো জাতের উপর অত্যাচার করা, কোনো জাতির উপর শেখায়ত করা, কোনো জাতিকে গালিগালাজ করা। আমরা চাই আমাদের মাঝে যারা আছে সর্বস্তরের মানব গোষ্ঠীর উপর শান্তিতে থাকা। ফসাদ, ফসাদকে নিন্দা করা, ফসাদিকে ধরিয়ে গ্রেপ্তার করে আইনের প্রশাসনে তুলে দেওয়া। আমরা দেখব ইনশাআল্লাহ আমাদের এই জায়গায় বাংলার জমিনে কোনো ফসাদি, কোনো জঙ্গির ঠাঁই নাই। সেটা শাহজালালের দেশ, এটা হযরতে গাউসুল আজম আহমদুল্লাহ আল মাইজভান্ডারীর দেশ। এই দেশে সমস্ত অলিউল্লাহদের আস্তানা রয়েছে। এখানে ফসাদের কোনো শক্তি ইনশাআল্লাহ কোনো কাজ করতে পারবে না। বর্তমান প্রশাসনের উপর পূর্ণ আইন যদি সরকার তুলে দেয়, আমি আশা করব যে অচিরে অতি অবধি বিলম্বে এই ইসকন দেশ, এই জাতিকে, এই সন্ত্রাসীকে বাংলার থেকে তাড়িয়ে দিতে পারবে ইনশাআল্লাহ। আইন শৃঙ্খলা বাহিনীর উপর সমক্ষ যদি ক্ষমতা থাকে, আমরা আশা করব এই সাইফুল ভাইকে নয়, প্রত্যেকটা মসজিদ আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে তারা।
আমরা দেখব গ্রামে গঞ্জে বাজার চত্বরে মুসলমান হিসেবে প্রতিটা মুসল্লিদের কর্তব্য ইসলামকে বুকে ধারণ করে এই বাতিলদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। শান্তি সমৃদ্ধি চাই, ফসাদ চাই না। কারণ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, লা ইউফসিদু লা ইউহিব্বুল মুফসিদিন, ফসাদকারীকে আল্লাহ ভালোবাসেন না, আল্লাহ ভালোবাসেন ইউহিব্বুল মুহসিনিন, যারা ভালো কাজ করে তাদেরকে, যারা মুহসিন, যারা সৎ ব্যক্তি, যারা সুন্দর আদর্শ, তাদেরকে রব্বুল আলামিন ভালোবাসেন। ফসাদি বাংলার জমিনে থাকতে পারবে না ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমি আমাদের এলাকাবাসী সর্বস্তরের মুসলমানকে আমি আহ্বান জানাবো, আপনারা ইমানি দায়িত্বে দায়িত্ববান হন ইনশাআল্লাহ। কোনো টিক্কা ইসকনের জায়গায় বাংলার জমিনে হবে না। আমরা ইনশাআল্লাহ আশা করব আমাদের সাংবাদিক ভাইয়েরা যেখানে আছেন, আপনারা এই যে ইসকন নতুন নামে জঙ্গিবাদী বাইর হয়েছে, তাদের উদ্ঘাত তুলে এই পত্রিকা পেপার বা টিভির মধ্যে প্রচার করে দিন, কোথায় তারা বসবাস করে, আইনের হাতে উঠে দিন। যেহেতু এই নতুন উৎপত্তি হয়েছে, তাদের শুরুতে কতল শুরু হয়েছে, তাদের শুরুতেই কতল। আমরা কতল পরিণত কতল কতলে পরিণত বাংলাদেশকে চাই না, রক্তে রক্তান্ত বাংলাদেশ চাই না। আমরা বাংলাদেশ চাই শান্তির দেশ। ইসলাম হচ্ছে শান্তি। ইসলাম কোনো জাতির উপর আক্রমণ করে না যতক্ষণ পর্যন্ত নিজের উপর অস্ত্র না আসে। আমাকে বাঁচাতে হলে আমি যদি আমাকে রক্ষা করতে হয় প্রয়োজন অস্ত্র ধারণ করব। আর বেফজুল বেকায়দায় কোন জায়গায় আমরা কাউকে আক্রমণ করার আমাদের নির্দেশ নাই, ইসলামের নীতি নাই। ইসলাম মানে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, দিন হচ্ছে শান্তির ধর্ম, সে আল্লাহর মনোনীত একটি ধর্ম। আমরা মুসলমান সবাইকে শান্তি নিয়ে বসবাস করতে চাই। আমি আমার বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে বাংলাদেশের বিচ্ছিন্ন ঘটনা করার চেষ্টা করছে, এটা তাদের অনেক আগে থেকে পরিকল্পনা। পাঁচই আগস্ট আমি তো নির্লজ্জ সাবেক অবৈধ প্রধানমন্ত্রী, আমি হায়নারা যুবলীগ সচেতন করে বসবাসের জন্য হিন্দু নামের ইসকন এবং মুসলমান ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা মুসলমানরা ঘরে বসে থাকবো না। জঙ্গিকে গ্রেফতার করে সেই পরিশেষে
প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ করে উপস্থিত মুসলমান, আমরা যদি প্রত্যেক বসবাস করতে চাই।
خذل المسلمين. اللهم انصر من نصر محمد صلى الله تعالى عليه محمد وآله وسلم.